নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বাঁধাকপি দিয়ে রেসিপি বানাবো। বাঁধাকপি রান্না খুব সুন্দর, সহজভাবে সুস্বাদু একটি রান্না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। বাঁধাকপিটা আমি প্রথমে কেটে নেব। আজকে একটা সিম্পল সহজ একটা রান্না দেখাবো আপনাদের। এই রান্নাটা করেই আমি একটু যাব পার্লারে। সামনেই পুজো এসে গেছে, সবাই একটু রূপচর্চা নিয়ে ব্যস্ত। আমার তো বাড়িতে একদমই টাইম হয় না, তাই আজকে একটু পার্লারে যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকবেন। বাঁধাকপিটা এখানে কেটে নিই, কেটে নিয়ে রান্নাঘরে চলে যাব। আমি সাধারণত রান্নার বাইরে অন্যান্য কোনো কাজের ভিডিও খুব একটা করি না। দিদিটা বারবার করে আমাকে বলেছে যে তুমি যেদিন পার্লারে আসবে সেদিন অবশ্যই আমার পার্লারের একটা ভিডিও তোমার চ্যানেলে দেবে। তো আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার। আর আমি পার্লারে গিয়ে কি কি করছি সেটাও আপনারা দেখতে পাবেন। ফার্স্ট টাইম কোনো পার্লারে এভাবে এতক্ষণ সময় কাটাবো। সবজি কেটে ধুয়ে নিয়েছি, প্রেসার কুকারে একটু ভাপিয়ে রেখেছি বাঁধাকপিটা। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ভাপিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজটা কাটা হয়নি, ততক্ষণে আলুটা ভাজা হতে থাক। তেলের মধ্যে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার ওই সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিলাম, আলুর সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এসেছে, তারপরে বাটা মশলাটা দিলাম। এরপর মশলাটা ভালো করে কষে নেব তেলের সাথে। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো, নুন, হলুদ, জিরে, ধনে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আলুর সাথে মশলা খুব ভালো মতো কষে নেব। মশলা ভালো মতো কষা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। মশলা কষতে কষতে আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখনকার বাঁধাকপি যেহেতু একটু শক্ত হয়, শীতকালের মতো অতটা নরম হয় না, তাই আগে ভাপিয়ে নিয়েছি রান্নাটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার বাঁধাকপির সাথে মশলা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো।
ঢাকা তুলে নিয়েছি। দেখুন রান্নাটা পুরোপুরি আমার হয়ে গেছে। এবার রান্নাটা নামিয়ে আমি পার্লারে চলে যাব। খুবই কম খরচের মধ্যে দিদি বলেছে আমাকে ফেসিয়াল করে দেবে। দেখা যাক কেমন হয়, আপনাদেরকে জানাবো কেমন করে ফেসিয়াল করছে। আপনারা সঙ্গে থাকবেন। রান্নাটা নামিয়ে আমি চলে যাব। যারা এরকম কম খরচের মধ্যে বাড়িতে বা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে চান, তারা সামনে পুজো আসছে, অবশ্যই দিদির সাথে যোগাযোগ করো। দিদির নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো এই ভিডিওর লাস্টে। যারা পুরুলিয়ার মধ্যে আছো তারা তো বাড়ি ডেকে নিতেই পারবে, আর যারা একটু দূরে আছো তারা দিদির পার্লারে এসেও করে যেতে পারবে। আমি পার্লারে চলে এসেছি, এখানে আমার শুরু হয়ে গেছে ট্রিটমেন্ট। আমি একটা ফ্রুটের ফেসিয়াল করছি, যদিও আমার ফেসিয়াল সম্বন্ধে খুব একটা ধারণা নেই। আমাকে যেটা বলেছে যে এটা ভালো হবে সেটাই আমাকে দিচ্ছে। এটা একটা প্রোডাক্ট দিচ্ছে আর মুছছে, মুখটা খুবই চকচক করছে, কেমন সফট সফট লাগছে। ফেসিয়াল করে যদি সঙ্গে সঙ্গেই চকচকে একটা রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই দিদির পার্লারে আসবেন। দেখুন মুখের মধ্যে একটা চকচকে ভাব চলে এসেছে।
ফেসিয়াল আমার মোটামুটি কমপ্লিট। এই প্যাকটা দিয়ে দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। মুখের মধ্যে অনেকটাই গ্লেজ আসছে। ফেসিয়াল করে ফর্সা না হলেও সানবার্ন বা সানট্যান যেগুলো পড়ে সেগুলো খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাচ্ছে। দিদির এই ফেসিয়ালটা খুবই ভালো। উনি স্কিন অনুযায়ী বলেও দিচ্ছেন কার কোনটা স্যুট হবে, কার কোনটা ভালো হবে। আমি স্ক্রিনে পার্লারের নাম আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেহেতু পার্লারের দিদিরা আমাকে বলেছে ফোন নাম্বারটা ভিডিওতে শেয়ার করে দিতে, আমি দিয়ে দিলাম। আপনারা যদি কেউ আসেন দিদিকে ফোন করে নেবেন। দিদি অনেক সময় বাড়িতেও গিয়ে করায়, আবার পার্লারেও করায়। আমার ভিডিও থেকে দিদির যদি কিছু উপকার হয় তাহলে খুবই ভালো লাগবে। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে করিয়ে দিচ্ছেন, খুব একটা বেশি কোনোটারই প্রাইজ নেই। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা যেহেতু আমার এখানে পার্লারে এসে ভালো লেগেছে তাই আমি এটা শেয়ার করছি, যাতে আমার মতো আরও কিছু মানুষ উপকৃত হতে পারে এরকম কম খরচের মধ্যে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর family cooking দেখতে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসিয়াল করার পর আমার মুখ কেমন দেখতে লাগছে অবশ্যই কয়েকটা ছবি লাস্টে আমি দিয়ে দেব। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা যারা এই পুজোতে ফেসিয়াল করাতে চাইছেন দিদির কাছে অবশ্যই যাবেন।
আমার সানট্যানগুলো অনেকটাই উঠে গেছে, দেখুন মুখে কিচ্ছু লাগা নেই, এমনি ছবি দেখাচ্ছি আপনাদের। ফেসিয়াল করার পর ছোপ দাগগুলো যেগুলো ছিল চোখের তলায়, ঠোঁটের গোড়ায়, সেগুলো অনেকটাই উঠে গেছে। আপনারা যদি এগুলো দেখে মনে হয় যে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই যাবেন পার্লারে, গিয়ে দিদির সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি আমার ভিডিও দেখার পর যদি কেউ যান, অবশ্যই দিদি বলেছে কম প্রাইজের মধ্যে তার ফেসিয়াল করিয়ে দেবে। দিদি বলেছিল শেয়ার করে দিতে, তাই জন্য শেয়ার করে দিলাম।